আলহামদুলিল্লাহ সেল আপডেট হয়ে গেল, গাড়িটি বিক্রি হয়ে গেল। এই যে ভাইরা নিল গাড়িটি।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমাদের পিছনে যে গাড়িটা দেখছেন পিকআপে উঠানো, এই গাড়িটা বিক্রয় হয়েছে ময়মনসিংহ ফুলবাড়িয়া। ময়মনসিংহ ফুলবাড়িয়া। তারা আমাদের ভিডিওটি ইউটিউবের মাধ্যমে অর্থাৎ অনলাইনে দেখে আমাদের এই গাড়িটা পছন্দ হয়েছে। পছন্দ হওয়ার পরে তারা আমাদের কাছ থেকে কন্ট্যাক্টে যোগাযোগ করে তারা এসে চয়েস করে গাড়িটা নিছে।
জোরে।
আপনারা যারা নিতে চান তারা ইউটিউবে নাম্বার দেওয়া আছে, অবশ্যই দেখে কল দিবেন। কল দিয়ে যদি কোনটা পছন্দ হয় এসে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এসে নিতে পারবেন। এবং বাইরে আইসে সসম্মানে তাদের গাড়িটা পিক আপে উঠে দেওয়া হয়েছে। ময়মনসিংহ রাজবাড়ি থেকে ময়মনসিংহে ভাড়া নিচে হচ্ছে গেল ৬,৫০০ টাকা। ৬,৫০০ টাকা তাদের বাড়িতে গাড়িটা পৌঁছায় দেবে। এবং ভাইদের কাগজটা বুঝিয়ে দেওয়া হলো। ভাই নেন ভাই, কাগজটা তো বুঝে পাইছেন, আর তো কোনো দায় দাবি নাই। আর ভাই আপনি এই যে হচ্ছে গেল ওনার বাবা, উনি ছেলে, এই ভাই নিচে। এখন ভাই দর্শকের উদ্দেশ্যে কিছু আপনি বলেন একটা, তারা আসলে কি ভালো মতো নিতে পারবেন?
হ্যাঁ, আপনারা আসেন নিঃসন্দেহে, আইসা গাড়ি পছন্দ করে নিয়ে যান, এটা কোনো সমস্যা নেই।
ভাই গাড়িটা কয় টাকাতে নিলেন?
এটা নিলাম 1,60,000।
ভাইরা কোথা থেকে আসছেন?
আমরা আসছি ময়মনসিংহ থেকে, ময়মনসিংহের ফুলবাড়িয়া,
ময়মনসিংহ কোন জায়গা? ময়মনসিংহ ফুলবাড়িয়া থেকে। কিভাবে পরিচিত হয়েছে?
এই ইউটিউবের মাধ্যমে ইউটিউব ভিডিও দেখা।
ইউটিউবের মাধ্যমে। তারপর কলে কন্ট্যাক্ট যোগাযোগ হয়েছে, এরপরে এসে গাড়িটা নিছেন, এই তো?
হ্যাঁ
অনলাইনে যে দাম বলা ছিল তার সাথে কম পাইছেন, সম্মানই পাইছেন।
হ্যাঁ, কমে পাইছি।
কত টাকা দিয়ে নিলেন গাড়িটা?
গাড়ি নিলাম 1,60,000।
1 লক্ষ। গাড়িটা অনলাইনে রেট দেওয়া ছিল 1,70,000 টাকা। ভাই অনেক দূর থেকে আসছে, ভাড়া লাগছে ৬,৫০০ টাকা, সেই জন্য অনেক জোর জবরদস্তি করে কম দিছে 10,000 টাকা, 1,60,000 টাকায় তাদের গাড়িটা তাদের বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে আর কি। আশা করি আমাদের স্থানটা হচ্ছে রাজবাড়ি বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম। যারা নিতে চান অবশ্যই ভিডিওর মাধ্যমে এটা করবেন এবং নাম্বারে কল দিয়ে যোগাযোগ করে এসে নিতে পারবেন।
আলহামদুলিল্লাহ এই গাড়িটা সেল হয়ে গেল। আর এই ধরনের গাড়ি যারা পেতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন দিবেন। এবং আমাদের লোকেশনটা অনেকেই চেনেন না, আমাদের লোকেশন হলো রাজবাড়ী মেন সদরে, রাজবাড়ী মেন সদরে স্টেডিয়ামের সামনে। এই যে স্টেডিয়াম, এই সাইডে হচ্ছে গেল মাগুরা কুষ্টিয়া মহাসড়ক, এই সাইডে ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ। আর এ ধরনের ভিডিও পেতে চাইলে আমাদের এ ধরনের গাড়ি যদি আপনি কোনোদিন কিনতে চান আমাদের ই করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।